আজ ৯ জিলহজ, হজের পবিত্র দিন। লাখো মুসল্লির লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক ধ্বনিতে মুখরিত আরাফাত ময়দান। হজের অংশ হিসেবে জিলহজ মাসের ৮ থেকে ১২ তারিখ পর্যন্ত এই ৫ দিন মিনা, আরাফাত, মুজদালিফা এবং মক্কায় অবস্থান করেন হজ যাত্রীরা এবং হজের কার্যক্রম পালন করবেন। ভোর থেকে মিনা থেকে দলে দলে হাজিরা জমায়েত হন আরাফাত ময়দানে। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত অবস্থান করেন মুসল্লিরা। আরাফাতের ময়দানে অবস্থান করার মধ্য দিয়ে শুরু হয় হজের আনুষ্ঠানিকতা। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك।
আমি হাজির, হে আল্লাহ, আমি হাজির। তোমার কোনো শরিক নেই, সব প্রশংসা ও নিয়ামত শুধুই তোমার, সব সাম্রাজ্য তোমার। লাখো কণ্ঠে প্রতিধ্বনিত এই উচ্চারণে মুখরিত আরাফাত ময়দান।
شريك لك لبيك।
গতকাল মিনায় অবস্থান করে সকালে ফজরের নামাজ পড়ে দলে দলে হজযাত্রীরা মিনা থেকে আরাফাতের ময়দানে হাজির হন। মহান আল্লাহর দরবারে দোয়া, ইবাদত ও চোখের জলে আত্মশুদ্ধির প্রয়াসে হন মগ্ন। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত এ ময়দানে অবস্থান নেন বিশ্বের ১৫০ শতাধিক দেশ থেকে আসা প্রায় ২০ লাখ মুসলমান। আরাফাতের ময়দানে অবস্থান করাই হজের মূল আনুষ্ঠানিকতা। আরাফাতের দিনকে রুহ বা আত্মা বলা হয়। নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিন এখানেই ঐতিহাসিক বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। সেই আরাফাত ময়দানে মসজিদে নামিরা থেকে সারা বিশ্বের মুসলমানদের জন্য দিক নির্দেশনামূলক খুতবা দেন পবিত্র মসজিদুল হারামের ইমাম ও খতিব শায়খ ডক্টর সালেহ বিন হুমাইদ।
عليه أفضل الصلاة والسلام.
বিগত কয়েক বছরের মতো এবারও বাংলাসহ ৩৪টি ভাষায় আরাফাতের খুতবার অনুবাদ সম্প্রচার করা হয়। এবার খুতবার বাংলা অনুবাদ উপস্থাপন করেন ডক্টর মোহাম্মদ খলিলুর রহমান। আরাফাত ময়দানে জোহর ও আসর নামাজ একসঙ্গে আদায় করেন মুসল্লিরা। সূর্যাস্তের পর ৯ কিলোমিটার দূরত্বে মুজদালিফায় গিয়ে একসঙ্গে মাগরিব ও এশার নামাজ পড়ে খোলা আকাশের নিচে রাত্রি যাপন করেন মুসল্লিরা। শয়তানকে পাথর মারার জন্য মুজদালিফা থেকেই সংগ্রহ করা হয় পাথর। পরদিন মিনায় গিয়ে বড় শয়তানকে লক্ষ্য করে ৬০টি পাথর নিক্ষেপ করবেন হাজিরা। এরপর কুরবানি করে মাথা ন্যাড়া করবেন মুসল্লিরা। পরে মক্কায় বিদায়ী তাওয়াফের মধ্য দিয়ে সম্পন্ন করবেন হজের আনুষ্ঠানিকতা। পবিত্র হজ উপলক্ষে মক্কা, মদিনা, মিনা, আরাফাত ময়দান ও মুজদালিফার আশপাশের এলাকার জন্য বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে সৌদি সরকার। সম্ভাব্য তাপপ্রবাহ মোকাবেলায় ২,৫০,০০০-এর বেশি কর্মী নিয়োজিত আছে এবং ৪০টিরও বেশি সরকারি সংস্থার মধ্যে সমন্বয় করছে সৌদি কর্তৃপক্ষ।
এবারের হজ ব্যবস্থাপনায় যুক্ত হয়েছে একাধিক নতুন প্রযুক্তিগত চমক। হজ যাত্রীদের লাগেজ হারানো, অসুস্থতা বা পথ হারিয়ে ফেলার মতো পরিস্থিতি এড়াতে ঢাকা, মক্কা ও মদিনায় চালু হয়েছে হজ ম্যানেজমেন্ট সেন্টার। বাংলাদেশি হাজিদের সার্বক্ষণিক পর্যবেক্ষণে থাকবে একটি বিশেষ মোবাইল অ্যাপ, যার মাধ্যমে যে কোনো বিপদে তাৎক্ষণিক সহায়তা পাওয়া যাবে। হজ কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি মুসলিম ঐক্য, ভ্রাতৃত্ব ও ত্যাগের প্রতীক। বিশ্বের বিভিন্ন ভাষা, বর্ণ ও জাতির মুসলমানেরা একত্রিত হয়ে একই পোশাকে একই নিয়মে হজ পালন করে ইসলামের ভ্রাতৃত্ববোধকে আরও জোরদার করে তোলে।
لا شريك
Diner Sultana, BTV news.
اللهم لبيك.